হিন্দু সম্প্রদায়ের লোকজন বিভিন্ন প্রকার নিরাপত্তাহীনতায় ভুগছে এবং তাদের মন্দির ও প্রতিমা ভাঙচুর করা হচ্ছে।
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট আজ জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত দুর্গাপূজায় নিরাপত্তা ও হিন্দু সম্প্রদায়ের ভাবনা শীর্ষক গোল বৈঠকের আলোচনায় দুর্গাপূজা উপলক্ষে চার দাবি উত্থাপন করেন।
ইতিমধ্যেই কুষ্টিয়া, গাইবান্ধা, গাজীপুর, নেত্রকোনা বিগত এক সপ্তাহের মধ্যেই এই চারটি জেলায় দুর্গা প্রতিমা ভাঙচুর হয়েছে। প্রশাসনের সদিচ্ছার অভাব রয়েছে বলে আমরা মনে করি। প্রতিটি ঘটনার পরে কয়েকজন গ্রেপ্তার হয়, এরপর আবার জামিন নিয়েই বাদীদের উপর অধিক মাত্রায় অত্যাচার ও চাপ প্রয়োগ করে মামলাটি দীর্ঘসূত্রিতায় পরিণত হয়, কোনো বিচার হয় না।
দাবিসমূহের মধ্যে রয়েছে সরকারি ছুটি ৩ দিন, অষ্টমী, নবমী ও দশমী এই ৩ দিন পূজার জন্য সরকারি ছুটি ঘোষণা করা উচিত।
যুক্তরাষ্ট্রের ফেডারেল সংস্থা কমিশন অফ ইন্টারন্যাশনাল রিলিজিয়ন ফ্রিডম এর 2025-এর প্রতিবেদনে বলা হয়েছে, ধর্মীয় সংখ্যালঘুদের উপর ক্রমাগত হামলার মধ্য দিয়ে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতির অবনতি হচ্ছে।
নিরাপত্তা জোরদার, পূজামণ্ডপ ও মন্দিরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং পূজামণ্ডপ ও মন্দিরে সিসিটিভি ক্যামেরা স্থাপন করতে হবে।
কথিত ধর্ম অবমাননার গুজব ছড়িয়ে সাম্প্রতিককালে দেশের বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায়ের ঘর, বাড়ি, মন্দির ভাঙচুর ও হিন্দুদের গ্রেপ্তার, লুটপাট সহ বিভিন্ন হামলার শিকার হয়েছে দেশের হিন্দু সম্প্রদায়।
সর্বশেষ যে দাবিটি উপস্থাপন করা হয় সেটি হচ্ছে প্রতিমা ভাঙচুর ও মন্দিরে হামলা প্রতিরোধের কার্যকর ব্যবস্থা গ্রহণ।
এই পরিকল্পিত হামলা দেখে হিন্দুদের মনোবল ভেঙে গেছে।
গোলটেবিলে এই দাবি উত্থাপন করেন মহাজোটের মুখপাত্র পলাশ কান্তি দে।
হিন্দুরা নিরাপত্তাহীনতায় ভুগছে। হিন্দু বিদ্বেষী মনোভাব আগের চাইতে অনেক বেড়ে গেছে। হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শুরু হতে যাচ্ছে 28শে সেপ্টেম্বর 2025। শারদীয় দুর্গা উৎসব শুধু হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব নয়, এই উৎসব সমগ্র বাঙালি জাতির ঐক্যের ও মিলনের মহোৎসব। দুর্গাপূজার তিনটে দিনই হল অষ্টমী, নবমী, দশমী। এই উপলক্ষে দিন রাত পূজার কাজে ব্যস্ত থেকে ধর্মীয় অনুশাসন মেনে সার্থকভাবে দুর্গাপূজা সম্পাদন করতে হয়। একদিকে সম্পাদন করতে হয়। হিন্দু সম্প্রদায় বিভিন্নভাবে বৈষম্যের শিকার। 5 দিনের দুর্গাপূজায় মাত্র 2 দিন সরকারি ছুটি, যার মধ্যে আগে একদিন ছিল, বর্তমান সরকার এসে এটি একদিন বাড়িয়ে দুদিন করেছে। এই দুই দিন করেছে। শেষ পর্যন্ত এই 5 দিনের দুর্গাপূজায় 2 দিন ছুটি থাকার কারণে শেষ পর্যন্ত আমরা সকলেই পূজার মন্দির উপস্থিত থেকে পূজার আনন্দ, ধর্মীয় যজ্ঞ শেষ করতে পারি না। এমনকি পরিবার পরিজন নিয়েও দুর্গাপূজার আনন্দ ভোগ করা যায় না। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি, এবার থেকেই দুর্গাপূজার ছুটি 3 দিন, অর্থাৎ অষ্টমী, নবমী এবং দশমী করা হোক। আর অল্প কয়েকদিনের মধ্যেই শুরু হবে এই দেশে হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব দুর্গাপূজা এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ইতিমধ্যেই মন্দিরে প্রতিমা বানানোর কাজ শুরু হয়েছে। দুর্গাপূজা এবং নির্বাচন এই দুটো বিষয় নিয়ে হিন্দু সম্প্রদায়ের অতীত অভিজ্ঞতা মোটেই সুখের নয়। কারণ পূজার আগে ও পরে এবং যে কোনো নির্বাচনের আগে ও পরে হিন্দু সম্প্রদায়ের ও তাদের স্থাপনার উপর আঘাত হানা হয়েছে নিয়মিতভাবে। এরই মধ্যে 4টি জেলায় দুর্গা প্রতিমা ভাঙচুর করা হয়েছে। আমরা আরও দুর্গাপূজার 10 দিন বাকি, এই হামলা ও ভাঙচুর আরও বাড়বে বলে আমরা মনে করছি। এরই মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, তাই এবার পূজা মণ্ডপ ও হিন্দু সম্প্রদায়ের স্থাপনা সাম্প্রদায়িক শক্তির লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। এই পরিস্থিতিতে এই উৎসবের নিরাপত্তা নিয়ে হিন্দু সম্প্রদায় এখনই ভাবতে শুরু করেছে। 2021 সালে দুর্গাপূজার আগে এবং পূজা চলাকালীন সময়ে, বিশেষ করে পরে দেশের বিভিন্ন স্থানে প্রতিমা ভাঙচুর, সংখ্যালঘুদের।